মালা কোম্পানির ছাপা শাড়ির কালেকশান দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে একটি দেখছেন সুন্দর কালার, খুবই মিষ্টি কালার রয়েছে। এরকম বিভিন্ন কালার রয়েছে, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট করে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে মোবাইল নম্বর দেওয়া রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সাথে আপনাদের নাম ঠিকানা পাঠাবেন বুকিংয়ের জন্য। আপনারা একদিন পরে এসে আপনারা ডেলিভারি নিয়ে যেতে পারেন। ডেলিভারি ঠিকানা সাত mile Gita computer and varieties দ্বিতলে। আপনারা এসে আপনাদের পছন্দের শাড়ি আপনারা ডেলিভারি নিতে পারেন। এই শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র চারশো টাকা। এই মালার ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। গীতা গার্মেন্টস দিচ্ছে দুর্গাপূজার শ্রেষ্ঠ অফার। এই শাড়ির বাজার দর রয়েছে সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা।
অফিসে উল্টে নাকি আবার?
গীতা গার্মেন্টস দিচ্ছে মাত্র চারশো টাকায়। বিভিন্ন কালার রয়েছে। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারেন। তার সাথে নাম ঠিকানা পাঠাবেন বুকিংয়ের জন্য। আপনারা একদিন পরে এসে ডেলিভারি নিয়ে যাবেন। আপনাদের শাড়ি ডেলিভারির জন্য আপনারা সাত mile Gita computer and varieties দ্বিতলে আসতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমেও আসতে পারেন, হরিপুর কাঠপুল, নন্দিনী ভবন, Gita Shopping.